গার্ডিয়ান দেখি। শুধুমাত্র একজন গার্ডিয়ান, মাশাআল্লাহ। আপনার শিক্ষার্থীর নাম কি? হ্যাঁ, মঈনুদ্দিন কে? মাশাআল্লাহ। ঠিক আছে, আপনি বসেন, আপনি চলে আসেন, ভিতরে আসেন। কোন ক্লাসের শিক্ষার্থী? আচ্ছা, এখন যে গার্ডিয়ানটা আসছে, আপনি কোন, আপনার শিক্ষার্থীর নাম বলেন। কোন ক্লাস? ক্লাস 4-এর আরেকজন গার্ডিয়ান পেয়েছি। ওর শিক্ষার্থী দাঁড়ান, কে আপনি? সাইদুল, ঠিক আছে, বসেন বাবা। ওগুলা নোট হয়ে যাচ্ছে, নোট হয়ে যাচ্ছে। আতিফ হুজুরের দিকে চলে আসেন আপনি। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা দাঁড়ান, তৃতীয় শ্রেণী। গার্ডিয়ান দেখি। শুধুমাত্র একজন গার্ডিয়ান, মাশাআল্লাহ। আপনার শিক্ষার্থীর নাম কি? হ্যাঁ, মঈনুদ্দিন কে? মাশাআল্লাহ। ঠিক আছে, আপনি বসেন, আপনি চলে আসেন, ভিতরে আসেন। কোন ক্লাসের শিক্ষার্থী? আচ্ছা, এখন যে গার্ডিয়ানটা আসছে, আপনি কোন, আপনার শিক্ষার্থীর নাম বলেন। কোন ক্লাস? ক্লাস 4-এর আরেকজন গার্ডিয়ান পেয়েছি। ওর শিক্ষার্থী দাঁড়ান, কে আপনি? সাইদুল, ঠিক আছে, বসেন বাবা। ওগুলা নোট হয়ে যাচ্ছে, নোট হয়ে যাচ্ছে। আতিফ হুজুরের দিকে চলে আসেন আপনি। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা দাঁড়ান, তৃতীয় শ্রেণী।